গুড মর্নিং বন্ধুরা, আজ 20 সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, মেঘালয়ে বনভূমি দখল করে গড়ে উঠেছে ইউএসটিএম। সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটির রিপোর্টে 150 কোটি জরিমানার সুপারিশ। জুবিন গর্গ শোক, আজ স্থগিত ষান্মাসিক পরীক্ষা। লাইফ জ্যাকেট ছাড়াই সাগরে সাঁতার কাটেন জুবিন, বললেন মুখ্যমন্ত্রী। সিঙ্গাপুরে অনুষ্ঠানের আয়োজকের বিরুদ্ধে মামলা। নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা, দুই জওয়ান শহীদ মণিপুরে। এবং সর্বশেষ খবরটি হল, দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় কি খুন, সন্দেহ শিক্ষক অরিন্দমের পরিবারের। বড়খলার শিক্ষকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে দানা বাঁধছে রহস্য, সন্দেহের আঙ্গুল সিআরসিসির দিকে। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বহু প্রতীক্ষিত সফরের এক সপ্তাহ কাটেনি, ফের নিরাপত্তা বাহিনীর উপর ভয়ঙ্কর হামলার ঘটনা ঘটল মণিপুরে। শুক্রবার বিষ্ণুপুর জেলায় আসাম রাইফেলসের কনভয়ের উপর অতর্কিতে গুলিবর্ষণ করে অজ্ঞাত পরিচয় জঙ্গিরা দুইজন জওয়ানকে হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে ইম্ফল ও চূড়াচাঁদপুরের মধ্যবর্তী এলাকায়। এই এলাকাটি আফস্পার আওতাধীন নয়। শুক্রবার সন্ধ্যা 5টা 50 মিনিটে নাম্বল সেবা লেইকাই এলাকায় এই ঘটনাটি ঘটেছে। ইম্ফল থেকে জওয়ানদের নিয়ে একটি বাহন বিষ্ণুপুর যাচ্ছিল। জঙ্গিরা বাহনটিকে লক্ষ্য করে নির্বিচারে গুলিবর্ষণ করে। রাত অবধি পাওয়া খবরে দুইজন জওয়ানের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন জওয়ান। আহতদের সঙ্গে সঙ্গে ইম্ফলের রিজিওনাল ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসে নিয়ে যাওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, হাসপাতালে গুরুতর জখম পাঁচ জওয়ানের চিকিৎসা চলছে। গোটা এলাকা জুড়ে টহলদারি জোরদার করা হয়েছে। সন্ধান চলছে জঙ্গিদের। এখনও পর্যন্ত জঙ্গি গোষ্ঠী ঘটনার দায় স্বীকার করেনি। রাষ্ট্রপতি শাসনাধীন মণিপুরের রাজ্যপাল অজয় কুমার বাল্লা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেছেন, মণিপুরে শান্তি ফেরানোর যাবতীয় চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে এ ধরনের হিংসাত্মক ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। জঙ্গি দৌরাত্ম্য ও জাতিদাঙ্গায় অগ্নিগর্ভ মণিপুরে আফস্পার আওতার বাইরে রয়েছে 13টি থানার অধীন এলাকা, যেখানে আসাম রাইফেলসের কনভয়ের উপর জঙ্গিরা হামলা চালিয়েছে, সেই নাম্বল এলাকাটি আফস্পার আওতাধীন নয়। এ থেকে ধারণা করা যায়, জঙ্গিরা রীতিমতো অঙ্ক কষেই এই হামলার ছক কষিয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক মণিপুরে নিষিদ্ধ সংগঠনের যে তালিকা তৈরি করেছে, তাতে মৈতেই সন্ত্রাসীদের নয়টি গোষ্ঠী রয়েছে। চূড়াচাঁদপুর জেলায় এর আগে নিরাপত্তা বাহিনীর উপর যতটি হামলা হয়েছে, সেগুলোর পেছনে এই নয়টির কোনো একটি ছিল। তবে এই হামলার পর এখনও অবধি কোনো সংগঠন দায় স্বীকার করেনি।
অপরদিকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী আসাম কণ্ঠ জুবিন গর্গের অকাল মৃত্যুর পরিপ্রেক্ষিতে রাজ্যের সব সরকারি ও বেসরকারি স্কুলে আজ শনিবারের হাফ ইয়ারলি পরীক্ষা আপাতত স্থগিত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে জেলার স্কুল পরিদর্শকদের। শুক্রবার টুইট করে এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী পেগু। নির্দেশ অনুযায়ী আজ বরাক উপত্যকার স্কুলগুলিতে হাফ ইয়ারলি পরীক্ষা হচ্ছে না। এই নির্দেশের কথা শুনিয়ে কাছাড়ের স্কুল পরিদর্শক গণেশ হরিজন সংবাদ মাধ্যমকে বলেছেন, জুবিন গর্গের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হতে কতদিন লাগবে, সরকারি স্তরে সেটা নির্দিষ্ট হওয়ার পর স্থগিত রাখা পরীক্ষার পরবর্তী দিনক্ষণ জানানো হবে। অপরদিকে লাইফ জ্যাকেট ছাড়াই সাগরে সাঁতার কাটেন জুবিন, বললেন মুখ্যমন্ত্রী। সিঙ্গাপুরে অনুষ্ঠানের আয়োজকের বিরুদ্ধে মামলা। জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গর্গ সিঙ্গাপুরের সাগরে লাইফ জ্যাকেট ছাড়াই সাঁতার কাটতে গিয়ে প্রাণ হারিয়েছেন। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি জানান, সিঙ্গাপুরের সাগরে সাঁতার কাটতে নেমে প্রথমে লাইফ জ্যাকেট পরলেও পরবর্তীতে তা খুলে নেন জুবিন, আর এতেই বিপত্তি ঘটে। তার সঙ্গে এদিন সাঁতার কাটতে গিয়েছিলেন মোট 16 জন অসমিয়া ব্যক্তি। এরা সবাই সিঙ্গাপুরে থাকেন। তাদের সঙ্গেই সাগরে সাঁতার কাটতে যান জুবিন। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, 16 জনের দলে অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্ত ছিলেন না। তিনি সিঙ্গাপুরে ভারতীয় হাই কমিশনের সঙ্গে কথা বলতে জানতে পেরেছেন। সেখানকার স্থানীয় প্রশাসনের পদস্থ কর্তারা জুবিনের সঙ্গে থাকা ব্যক্তিদের এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন। এদিকে সিঙ্গাপুরের অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্তের বিরুদ্ধে ইতিমধ্যে মরিগাঁও থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলা করেছেন আইনজীবী রাতুল বোরা। তার দাবি, জুবিন গর্গকে বিদেশে অনুষ্ঠান করার জন্য আমন্ত্রণ জানিয়ে পুরো আয়োজনে অবহেলা করেছেন শ্যামকান্ত। তার অব্যবস্থাপনার জন্যই জনপ্রিয় কণ্ঠশিল্পীর অকাল মৃত্যু হয়েছে। অপরদিকে সুপ্রিম কোর্ট নিযুক্ত কমিটির রিপোর্টে 150 কোটি জরিমানার সুপারিশ। মেঘালয়ে বনভূমি দখল করে গড়ে উঠেছে ইউএসটিএম। মেঘালয়ের রিবুই জেলায় অবস্থিত বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ ইউএসটিএম প্রায় 25 হেক্টর বনভূমি বেআইনিভাবে দখল করে নির্মাণ করা হয়েছে। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সুপ্রিম কোর্ট নিযুক্ত সেন্ট্রাল এম্পাওয়ার্ড কমিটির রিপোর্টে। কমিটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে 150 কোটি টাকার জরিমানা আরোপের সুপারিশ করছে। মেঘালয়ের রিবুই জেলায় অবস্থিত University of Science and Technology মেঘালয়ের বিরুদ্ধে গুরুতর পরিবেশ বিধ্বংসী অভিযোগ তুলেছে সুপ্রিম কোর্ট নিযুক্ত সেন্ট্রাল এম্পাওয়ার্ড কমিটি।
তাদের রিপোর্টে উঠে এসেছে, প্রায় 25 হেক্টর বনভূমি দখল করে বিশ্ববিদ্যালয়টি গড়ে তোলা হয়েছে, যার মধ্যে 13.62 হেক্টরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইতিমধ্যেই নির্মিত হয়েছে এবং আরও 7.64 হেক্টর জমিতে মেডিকেল কলেজ নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই জমিগুলি সবই সংরক্ষিত বনভূমি, অথচ কোনো বন দফতরের ছাড়পত্র ছাড়াই নির্মাণ কাজ চালানো হয়েছে। সিইসি সুপারিশ করেছে, এক বছরের মধ্যে এই দখল করা জমি বনভূমি হিসেবে পুনরুদ্ধার করতে হবে এবং জরিমানার টাকা ব্যবহার করে অবৈধ নির্মাণ ভেঙে ফেলে সেখানে পুনরায় বৃক্ষরোপণ করতে হবে। কমিটি তাদের পর্যবেক্ষণে জানিয়েছে, সাইটটিতে ব্যাপক ও বেপরোয়া পরিবেশ ধ্বংস ঘটেছে, ফলে পরিবেশগত প্রভাব নিয়ে পূর্ণাঙ্গ মূল্যায়ন শেষ না হওয়া পর্যন্ত রিবই জেলায় সব ধরনের খনন, পাথরভাঙ্গা এবং কোয়ারি কার্যক্রম স্থগিত রাখার সুপারিশ করা হয়েছে। উল্লেখযোগ্যভাবে 2024 সালে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেছিলেন যে ইউএসটিএম এর বেআইনি নির্মাণই গুয়াহাটিতে আকস্মিক বন্যার অন্যতম কারণ। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করে। পরিবেশবিদরা মনে করছেন, সিইসি এর রিপোর্ট সেই দাবিরই পরোক্ষ সমর্থন দেয়। রাজ্যের শিক্ষাক্ষেত্রে গর্বের প্রতীক হিসেবে পরিচিত ইউএসটিএমকে কেন্দ্র করে এমন একটি পরিবেশ বিধ্বংসী প্রতিবেদন প্রকাশ্যে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে। 150 কোটি টাকার জরিমানা ও নির্মাণ ভাঙ্গার সুপারিশ ঘিরে ভবিষ্যতে কী পদক্ষেপ গ্রহণ করা হয়, সেদিকে এখন তাকিয়ে গোটা দেশ। এই ঘটনার প্রেক্ষিতে বার্তা স্পষ্ট, পরিবেশ রক্ষার প্রশ্নে আর কোনো আপোষ নয়। অপরদিকে দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় কি খুন, সন্দেহ শিক্ষক অরিন্দমের পরিবারের। বড়খলার শিক্ষকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে দানা বাঁধছে রহস্য, সন্দেহের আঙ্গুল সিআরসিসির দিকে। শিক্ষা বিভাগে গভীর দুর্নীতির কি বলি হতে হলো বড়খলার তরুণ শিক্ষক অরিন্দম কুণ্ডুকে? বৃহস্পতিবার সকালে শিলচরের কাছে রেললাইনের পাশে অরিন্দমের রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক দৃষ্টিতে মনে হয়েছে আত্মহত্যাই করেছেন তরুণ এই শিক্ষক, কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে প্রকাশ্যে আসছে ভয়ঙ্কর সব তথ্য। ধুবড়ির বাসিন্দা অরিন্দম আত্মহত্যা করতে পারেন, এমনটা মোটেও মেনে নিতে রাজি নন তার পরিবারের লোকরা। তাদের স্পষ্ট অভিযোগ, জেলার প্রাথমিক শিক্ষা বিভাগে থাকা দুর্নীতির পাণ্ডারাই খুন করেছে অরিন্দমকে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে সুবিচার দাবি করেছেন অরিন্দমের পরিবার। বড়খলার 937 নং উজাননগর এলপি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন ধুবড়ির আইজি রোডের বাসিন্দা অরিন্দম। 2023 সালে চাকরি পেয়ে প্রথম পোস্টিংই কাছাড়ের দলছড়ায়।
সেখান থেকে ওই বছরের ডিসেম্বরে মিউচুয়াল ট্রান্সফার নিয়ে যান উজাননগরের ওই স্কুলে। তখন স্কুলে আরও দুইজন সিনিয়র শিক্ষক ছিলেন। বুধবার দুপুরের দিকে হঠাৎ করে তিনি ফেসবুক লাইভে এসে তার চাকরি জীবনের যন্ত্রণার কথা তুলে ধরেন। নিজের স্কুলের বারান্দায় বসে লাইভটি করছিলেন বছর 29-এর অরিন্দম, যেখানে তার অভিযোগ ছিল শালচাপড়া ব্লকের কিছু আধিকারিক কিভাবে তাকে মানসিকভাবে চরম হেনস্থা করে চলেছেন। জোর করে বিইও সহ এক সিআরপিসি তাকে ওই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে বাধ্য করেছিলেন। এরপর প্রতিটি ব্যাপারেই তার কাছে টাকা দাবি করা হয়। গোটা শিক্ষা ব্যবস্থায় কিভাবে দুর্নীতি পুরোপুরি ছেয়ে গিয়েছে তাও জানান তিনি। এই লাইভ করার জন্য তাকে হয়তো চরম মাসুল গুনতে হবে, এমন আশঙ্কার কথা জানিয়েছিলেন অরিন্দম। তার পরিচিত কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা বলে জানা গেল, বুধবার দুপুরে অরিন্দমের ওই লাইভ চলাকালীনই শালচাপড়া ব্লকের শিক্ষা আধিকারিকদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। অনেকেই অরিন্দমকে ফোন করেন, কিন্তু লাইভ শেষেই অরিন্দম তার মোবাইল ফোন সুইচ অফ করে দিয়েছিলেন। এ নিয়ে তার ঘনিষ্ঠ শিক্ষকদের মধ্যে উদ্বেগেরও সৃষ্টি হয়। অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে তার খোঁজ নেওয়ার চেষ্টা করেন। এর মধ্যে একজনকে বুধবার রাত 8টা নাগাদ অরিন্দম হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানান, নিজের দোষে সব শেষ করলাম। এতে আরও উদ্বেগ বেড়ে যায়, কিন্তু তাকে বারবার ফোন করলেও মোবাইল ছিল সুইচ অফ। এছাড়া শেষ দুপুরে ফেসবুকের সেই লাইভও ডিলিট হয়ে যায়। অরিন্দম নিজে এটি ডিলিট করলেন না অন্য কেউ জোর দিয়ে ডিলিট করাতে বাধ্য করিয়েছিলেন, এই সংশয় রয়েছে। ধুবড়ির বিদ্যাপাড়া ডাকঘর এলাকার 16 নম্বর ওয়ার্ডের আইজি রোডে অরিন্দমের বাড়ি। এখনও যৌথ পরিবার, তবে নিম্ন মধ্যবিত্ত। বাবা অশোক কুমার কুণ্ডুর বয়স 74 পেরিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী। বৃদ্ধা মাও নানা অসুখে ভুগেন। তাদেরই একমাত্র ছেলে অরিন্দম। ফলে 2 বছর আগে ছেলে যখন শিক্ষকতার চাকরি পেল, তখন তারা ভেবেছিলেন ঈশ্বর হয়তো মুখ তুলে তাকিয়েছেন। কিন্তু শিলচরের মতো দূরদেশে ছেলেকে চাকরির জন্য পাঠানো যে একদিন কাল হবে, তা তারা দুঃস্বপ্নেও ভাবেননি। শুক্রবার সন্ধ্যায় ধুবড়ির বাসা থেকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে গলা বুজে আসছিল বৃদ্ধ অশোকবাবুর। তার একটাই কথা, অরিন্দম মোটেও আত্মহত্যা করতে পারে না, তাকে খুন করা হয়েছে এবং তার অফিসের লোকেরাই এই খুনের জন্য দায়ী। একমাত্র ছেলের মৃত্যুর বারবার বিচার চাইছিলেন এই অসহায় বৃদ্ধ। অরিন্দমের জেঠতুতো দাদার স্ত্রী রত্না কুণ্ডুর কাছ থেকে জানা গেল বহু তথ্য। তিনি জানান, প্রায়শই অরিন্দম তার মাকে ফোন করে বলতো, ওই স্কুলে আর চাকরি করা সম্ভব নয়, দুর্নীতি চারদিকে।
সবাই শুধু টাকা চায়, খুব মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে। রত্না জানালেন, বৃহস্পতিবার সকালের দিকে একটি অন্য নম্বর থেকে তার মাকে ফোন করে অরিন্দম জানায় তার ফোন হারিয়ে গিয়েছে। রেল স্টেশনের এক পুলিশ আধিকারিকের ফোন থেকে সে ফোন করছে। মাকে অরিন্দম সে সময় জানায় সে ঠিক করেছে বড়খোলার বাড়াবাড়িতে ফিরে গিয়ে ফ্রেশ হয়ে বিইও অফিসে যাবে এবং সেখানে গিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে নেবে সে। তারা ভেবেছিলেন হয়তো ফেসবুকে লাইভ করার জন্যই অরিন্দম চাইছেন দফতরের কর্তাদের কাছে ক্ষমা চেয়ে মিটিয়ে নিতে, কিন্তু ঠিক কয়েক ঘন্টা পরেই সকাল 11টা 11:30 নাগাদ খবর আসে অরিন্দমকে রেল লাইনের পাশে পাওয়া গিয়েছে জখম অবস্থায়। তাকে স্থানীয়রা উদ্ধার করে পুলিশের সাহায্যে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বিকেল 3টা নাগাদ এক পুলিশ কর্তা ফোন করে জানান অরিন্দম আর বেঁচে নেই, পরিবারের লোকেরা যেন দ্রুত শিলচরে চলে আসেন। রত্না কুণ্ডুর অভিযোগ, তার দেওরকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, এর পেছনে জড়িত রয়েছেন বিইও অফিসের লোকেরাই। পুলিশ উপযুক্ত তদন্ত করলেই ধরা পড়বে অপরাধীরা। এ ব্যাপারে তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বিচার প্রার্থী হবেন। ইতিমধ্যে তাদের পরিবারের পক্ষে থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে বলেও তিনি জানান। ময়নাতদন্ত শেষে শুক্রবার রাতেই ধুবড়ির বাড়িতে অরিন্দমের মরদেহ পৌঁছবে। এ ব্যাপারে সংবাদ মাধ্যমের পক্ষে অরিন্দমের সঙ্গে কাজ করা এবং শালচাপড়া ব্লকের বেশ কয়েকজন শিক্ষক ও কর্মীর সঙ্গে যোগাযোগ করলে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, এই শিক্ষা ব্লকে দুর্নীতি রীতিমতো শিল্পে পরিণত হয়েছে। বিইওর দায়িত্বে রয়েছেন জয়ন্তী পাল, কিন্তু তিনি রয়েছেন নামেই। গোটা বিইও অফিস চালান কয়েকজন সিআরসিসি, যাদের মূলত স্কুলের শিক্ষকতা থেকে এনে নিযুক্তি দেওয়া হয়েছে। মিউচুয়াল ট্রান্সফার থেকে শুরু করে ইউনিফর্মের ব্যবসা, মিড ডে মিল অথবা স্কুলের অন্যান্য কাজে বরাদ্দ, সরকারি টাকায় বাঘ বসানোই তাদের কাজ। রীতিমতো রেট চার্ট করে তারা এই ব্যবসা ফেঁদে বসেছেন। অরিন্দম চাকরিতে যোগ দিয়েছেন মাত্র 2 বছর হলো, অথচ তাকে জোর করে প্রধান শিক্ষকের দায়িত্ব দিয়ে দেওয়া হয়। তখন স্কুলে আরও দুইজন শিক্ষিকা ছিলেন, কিন্তু তাদের সিআরসিসি করিয়ে সরিয়ে নেওয়া হয়, যা সিআরসিসির নিযুক্তির সরকারি নিয়মের সম্পূর্ণ লঙ্ঘন। কোনো স্কুলে প্রধান শিক্ষক ছাড়া একজন শিক্ষক থাকলে তাকে সিআরসিসি করার কোনো নিয়ম নেই, কিন্তু শালচাপড়া ব্লকে তাই হয়েছে। এতে করে সদ্য চাকরিতে যোগ দেওয়া অরিন্দমের উপর দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়, যা সামাল দিতে হিমশিম খান এই তরুণ। আর এই সুযোগে তার কাছ থেকে নিয়মিত মোটা টাকা দাবি করে গিয়েছেন ব্লকের কর্তারা। বড়খোলা বাজারের কাছে ব্যাংক অফ ইন্ডিয়ার শাখা যে বাড়িতে রয়েছে, সেখানেই ভাড়া থাকতেন অরিন্দম। খোঁজ নিয়ে জানা গিয়েছে, শালচাপড়া ব্লকের এক সিআরসিসি মূলত গোটা ব্লক চালান। তার কথাতে সবাইকে উঠবোস করতে হয়। সব কিছুর রেট তিনি ফিক্স করে দেন। এ ব্যাপারে বেশ কিছু তথ্য তার মোবাইলে মজুত করেছিলেন অরিন্দম।
রহস্যজনকভাবে সেই মোবাইল ফোন গায়েব হয়ে যায়। বিভিন্ন স্কুলে হানা দিয়ে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে শিক্ষকদের লেট হাজিরা অথবা সিএএল লিখে দিয়ে 5 থেকে 10 হাজার টাকা আদায় করার অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। এমন কয়েকজন ভুক্তভোগী শিক্ষক সংবাদ মাধ্যমের কাছে এ নিয়ে নির্দিষ্টভাবে অভিযোগও করেছেন। ওই সিআরসিসি ছাড়াও বড়খলার আরেকজন সিআরসিসিও এই সিন্ডিকেটে জড়িত থাকার অভিযোগ মিলেছে। এদের বিরুদ্ধে ডিআই সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ গেলেও টাকার জোরে তারা সবাইকে ম্যানেজ করে নেন বলেও জানা গিয়েছে। আরেকটি তাৎপর্যপূর্ণ তথ্য হল, মঙ্গলবারই গৃহ জেলায় ট্রান্সফার অর্ডার পেয়েছিলেন অরিন্দম। বুধবার সকালে তাই তিনি দায়িত্ব সমঝে দিয়ে রিলিজ অর্ডার নিতে গিয়েছিলেন, কিন্তু তার দায়িত্ব সমঝে নিতে রাজি ছিলেন না কেউ। চাপ দেওয়া হয়েছিল, সব কিছুর হিসাব আগে সমঝে দিতে হবে। যেসব জিনিসের আয় ব্যয় কোনো কিছুই অরিন্দম করেননি, তার হিসাব তিনি কিভাবে দেবেন, এই উৎকণ্ঠায়ও তাকে পেয়ে বসে। ফলে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েন বলেও জানা গিয়েছে। সব মিলিয়ে গোটা ঘটনাটি রহস্যাবৃত। অনেকেই বলছেন, শিক্ষা বিভাগের এমন কাণ্ড শুধুমাত্র সালতাপড়া ব্লকেই নয়, গোটা জেলাতেই ছড়িয়ে রয়েছে। সবকটি ব্লক অফিসে সক্রিয় রয়েছে সিন্ডিকেট। বিইওর নেতৃত্বে এই সিন্ডিকেট চালান কয়েকজন প্রচণ্ড দুর্নীতিবাজ সিআরসিসি, যাদের কাজ ক্লাস্টারে গিয়ে স্কুলের পঠন পাঠন নিয়ে কাজ করা। তারা সারাদিন ব্লক অফিসেই পড়ে থাকেন। নিজের মতো করে সমান্তরাল প্রশাসন তারা তৈরি করেছেন। ভয়ে শিক্ষকরা মুখ খুলতে চান না। অরিন্দম খোলার চেষ্টা করেছিলেন, তাই তার মুখ চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বলেও শিক্ষকদের একটা বড় অংশ নিশ্চিত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।